বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে আগেও সরব হয়েছেন তিনি। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে কাড়ি কাড়ি পোড়া নোট উদ্ধার হওয়ার পর আবারও সুর চড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কটাক্ষের সুরে বলেছেন, মানুষই দেখুক বিচার ব্যবস্থার কি করুণ দশা। সম্প্রতি দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে কাড়ি কাড়ি পোড়া নোট উদ্ধার হয়েছে। হোলির দিন ওই বিচারপতির বাড়িতে আগুন লেগে যায়। সেই আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীরা তার বাড়িতে প্রচুর নগদ টাকার সন্ধান পান। খোদ কর্তব্যরত বিচারপতির বাড়িতে এত নগদ টাকা কেন? কোথা থেকে এলো এত টাকা? বিচারপতি বা তার বাড়ির কোনো সদস্য সদুত্তর দিতে পারেননি। ওই বিচারপতির বিরুদ্ধে তদন্তও শুরু হয়। বিচারপতি যশবন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের রিপোর্ট জমা দিয়েছেন দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায়। নজিরবিহীনভাবে সে রিপোর্ট আপলোড করা হয়েছে শীর্ষ আদালতের ওয়েবসাইটে। সেখানে দেখা গিয়েছে পোড়া নোটের স্তূপ রয়েছে বিচারপতি যশবন্তের বাসভবনে। জানা গিয়েছে, বিচারপতি যশবন্তের বাংলোয় গুদামে বোঝাই ছিল বিপুল নোটের তাড়া। আগুন লাগার পর সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। একজন কর্তব্যরত বিচারপতির বাড়িতে এত টাকা কেন? প্রশ্ন উঠছিল আইনজীবী মহলেও। বিরোধী শিবিরের কেউ কেউ বিচারপতির সঙ্গে গেরুয়া যোগ খুঁজে পেয়েছেন। এবার যশবন্ত বর্মা বাড়িতে টাকা উদ্ধার করা নিয়ে মুখ খুললেন অভিষেকও। সংসদের অধিবেশনে যোগ দিতে এই মুহূর্তে দিল্লিতে অভিষেক। সেখানে তিনি বললেন, মানুষ দেখুক কি অবস্থা, যাদের উপর বিচার ব্যবস্থার ভার তাদের বাড়িতেই কাড়ি কাড়ি টাকা উদ্ধার, বিচার ব্যবস্থার কি করুণ দশা। বস্তুত এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অভিষেক। এবার তার ইঙ্গিত, বিচার ব্যবস্থা যে নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছে সেটারই প্রমাণ ওই বিচারপতির বাড়িতে টাকা উদ্ধার। যদিও অভিযুক্ত ওই বিচারপতির দাবি পুরোটাই তার বিরুদ্ধে চক্রান্ত। ওই ঘরে প্রচুর জিনিস থাকতো, বেশ কিছু নথিপত্রও থাকতো। তার বাড়ি থেকে ওই ঘরটি সম্পূর্ণ আলাদা, অনেকেই ওখানে যাতায়াত করত। তাছাড়া বাড়িটিতে পরিবারের কারোর সেভাবে যোগাযোগও থাকতো না। ওই বিচারপতির দাবি, তিনি বা তার পরিবারের সবাই অনলাইনে বা ব্যাংকের মাধ্যমেই লেনদেন করেন। এই টাকার সঙ্গে কোনো সম্পর্কই নেই তার। বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে আগেও সরব হয়েছেন তিনি। দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে কাড়ি কাড়ি পোড়া নোট উদ্ধার হওয়ার পর আবারও সুর চড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি কটাক্ষের সুরে বলেছেন, মানুষই দেখুক বিচার ব্যবস্থার কি করুণ দশা। সম্প্রতি দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে কাড়ি কাড়ি পোড়া নোট উদ্ধার হয়েছে। হোলির দিন ওই বিচারপতির বাড়িতে আগুন লেগে যায়। সেই আগুন নেভাতে গিয়ে দমকল কর্মীরা তার বাড়িতে প্রচুর নগদ টাকার সন্ধান পান। খোদ কর্তব্যরত বিচারপতির বাড়িতে এত নগদ টাকা কেন? কোথা থেকে এলো এত টাকা? বিচারপতি বা তার বাড়ির কোনো সদস্য সদুত্তর দিতে পারেননি। ওই বিচারপতির বিরুদ্ধে তদন্তও শুরু হয়। বিচারপতি যশবন্তের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের রিপোর্ট জমা দিয়েছেন দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায়। নজিরবিহীনভাবে সে রিপোর্ট আপলোড করা হয়েছে শীর্ষ আদালতের ওয়েবসাইটে। সেখানে দেখা গিয়েছে পোড়া নোটের স্তূপ রয়েছে বিচারপতি যশবন্তের বাসভবনে।
জানা গিয়েছে, বিচারপতি যশবন্তের বাংলোয় গুদামে বোঝাই ছিল বিপুল নোটের তাড়া। আগুন লাগার পর সেগুলো পুড়ে ছাই হয়ে যায়। একজন কর্তব্যরত বিচারপতির বাড়িতে এত টাকা কেন, প্রশ্ন উঠছিল আইনজীবী মহলেও। বিরোধী শিবিরের কেউ কেউ বিচারপতির সঙ্গে গেরুয়া যোগ খুঁজে পেয়েছেন। এবার যশবন্ত বর্মা বাড়িতে টাকা উদ্ধার করা নিয়ে মুখ খুললেন অভিষেকও। সংসদের অধিবেশনে যোগ দিতে এই মুহূর্তে দিল্লিতে অভিষেক। সেখানে তিনি বললেন, মানুষ দেখুক কি অবস্থা, যাদের উপর বিচার ব্যবস্থার ভার তাদের বাড়িতেই কাড়ি কাড়ি টাকা উদ্ধার, বিচার ব্যবস্থার কি করুণ দশা। বস্তুত এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতিদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন অভিষেক। এবার তার ইঙ্গিত, বিচার ব্যবস্থা যে নিরপেক্ষ ভূমিকা পালনে ব্যর্থ হচ্ছে সেটারই প্রমাণ ওই বিচারপতির বাড়িতে টাকা উদ্ধার। যদিও অভিযুক্ত ওই বিচারপতির দাবি পুরোটাই তার বিরুদ্ধে চক্রান্ত। ওই ঘরে প্রচুর জিনিস থাকতো, বেশ কিছু নথিপত্রও থাকতো। তার বাড়ি থেকে ওই ঘরটি সম্পূর্ণ আলাদা, অনেকেই ওখানে যাতায়াত করত। তাছাড়া বাড়িটিতে পরিবারের কারোর সেভাবে যোগাযোগও থাকতো না। ওই বিচারপতির দাবি, তিনি বা তার পরিবারের সবাই অনলাইনে বা ব্যাংকের মাধ্যমেই লেনদেন করেন। এই টাকার সঙ্গে কোনো সম্পর্কই নেই তার।